আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো পর্তুগাল নিয়ে। পর্তুগাল আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত দক্ষিণ পশ্চিম ইউরোপের একটি সংস্কৃতিমনা দেশ। আয়তনে দিক দিয়ে খুব বড় না হলেও এ রাষ্ট্রটি ভাষা ও প্রভাব দেখা যায় বিশ্বে। আঙুর ক্ষেত, ওয়াইন আর ফুটবলের জন্য অঞ্চলটি বিখ্যাত। আজকে আমরা পর্তুগাল সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানব এবং সেই সাথে জেনে নিব পর্তুগালে ভিজিট ভিসার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে। জানা যায় পর্তুগালের মানব বসতি শুরুর ইতিহাস আজ থেকে প্রায় 40,000 বছর আগের। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে রোমানরা এ অঞ্চল দখল করে নেয়। কয়েকশো বছর পর রোমান সাম্রাজ্যের পতন হলে খ্রিস্টের জন্মের ষষ্ঠ শতক থেকে এখানে জার্মানরা এসে শাসন শুরু করে। মুসলিমরা ইউরোপে অভিযান শুরু করলে একসময় তারা পর্তুগালে এসে পৌঁছায়। সপ্তম শতকে মুসলিমদের অধীনে আসে এই অঞ্চল। এরপর আরও কয়েকটি রাজবংশের শাসনকালে দেশে দ্বাদশ শতকে এসে পড়ে। পর্তুগাল স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা পায়। তখন থেকে পর্তুগিজ শাসকরা দেশটি শাসন করতে থাকেন। পঞ্চদশ শতকের দিকে পর্তুগিজ নাবিকরা পৃথিবী ভ্রমণে বের হন। তখন থেকে দেশটি বিশ্ব পরিচিতি পায়। প্রায় 100 বছর ধরে আবিষ্কারের পাশাপাশি সেসব অঞ্চল দখল করে নেন পর্তুগিজ উপনিবেশবাসীরা। এভাবে ইউরোপের প্রথম রাষ্ট্র হিসেবে এশিয়া, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা মিলিয়ে এক বিশাল ঔপনিবেশিক সাম্রাজ্য গড়ে তোলে পর্তুগাল। এক সময় প্রায় অর্ধেক পৃথিবী পর্তুগাল উপনিবেশের অন্তর্ভুক্ত ছিল। তবে ধীরে ধীরে দেশটির সামরিক শক্তি দুর্বল হতে থাকে। ফলশ্রুতিতে একসময় শক্তিশালী উপনিবেশবাদী শক্তি একের পর এক শাসিত অঞ্চলগুলি হারাতে থাকে। এরপর সবচেয়ে বড় কলোনি হিসেবে ব্রাজিলকে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত নিজেদের অধীনে রাখে তারা। পাশাপাশি আফ্রিকার এগুলো বিংশ শতাব্দী পর্যন্ত করায়ত্ত করে রেখেছিল পর্তুগিজরা। 1910 সালে পর্তুগালের রাজতন্ত্র পতন হয়। পর্তুগিজ রিপাবলিকান পার্টি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে। তবে 1926 সালের অভ্যুত্থানের মাধ্যমে দেশটিতে সামরিক একনায়কতন্ত্র শুরু হয়। দীর্ঘ 5 বছর ধরে সামরিক একনায়কতন্ত্রের ফলে পর্তুগালের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। ভঙ্গুর অর্থনীতি এদেশে সামরিক সরকারের শেষ রক্ষা হয়নি। দ্রুত সরকারকে দেশের জনগণের বিদ্রোহের মুখে পড়তে হয়েছিল। 1974 সালে বিদ্রোহের মাধ্যমে অন্তর্ভুক্ত সরকার ক্ষমতায় আসে। তারা 1975 সালে আফ্রিকায় তাদের বাকি কলোনিগুলোকে স্বাধীনতা দেয়।
1976 সালে দেশটিতে নতুন সংবিধানের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। বর্তমানে প্রেসিডেন্টই দেশটির সরকার প্রধান, যিনি 5 বছর পর পর জনগণের ভোটে নির্বাচিত হন। 92,212 বর্গ কিলোমিটার আয়তনের এ দেশটি বসবাস করে 1 কোটিরও বেশি মানুষ। দেশটির অধিকাংশ মানুষই খ্রিস্টান ধর্মের অনুসারী। একসময় প্রায় অর্ধেক বিশ্ব তাদের অধীনে ছিল বলে পর্তুগালের পাশাপাশি আরও অনেক দেশই পর্তুগিজ ভাষা ব্যবহার করে। মজার বিষয় হচ্ছে, সময় মেনে চলার ক্ষেত্রে উদাসীন। উদাহরণস্বরূপ বলা যায়, নির্দিষ্ট সময় কোথাও যাওয়ার বা কারোর সাথে দেখা করার কথা থাকলে তারা ঠিক সময়ে সেখানে পৌঁছাবে না। আর একটি মজার ব্যাপার হলো, তারা খুব ভালো ইংরেজি জানলেও কথা বলার সময় পর্তুগিজ ভাষা ব্যবহার করে। এখানে বেশিরভাগ মানুষই ছোট বাসায় বা অ্যাপার্টমেন্টে বাস করে। প্রায় সবারই কোনো না কোনো পোষ্য প্রাণী রয়েছে। শুধু পোষ্য প্রাণীই নয়, পরিবারের প্রতি তাদের ভালোবাসা ভীষণ। তাদের কাছে পরিবারের চেয়ে আর গুরুত্বপূর্ণ কিছুই নেই। ঘরের বৃদ্ধ সদস্যদের তারা অত্যন্ত সম্মান করে। পর্তুগালের মানুষেরা ভীষণ অতিথিপরায়ণ। কিছুক্ষণের কথাবার্তায় তারা যে কাউকে বাসায় কফির আমন্ত্রণ জানিয়ে বসে। তবে খাবারের সংস্কৃতি একটি গুরুত্বপূর্ণ অংশ। ভোজন রসিক পর্তুগিজদের প্রিয় একটি খাবার হচ্ছে কালদো ভার্দে। এটি একটি ঐতিহ্যবাহী স্যুপ জাতীয় খাবার, যা বিশেষ ধরনের বাঁধাকপি দিয়ে তৈরি হয়। রোমানদের সময় থেকে পর্তুগালে ওয়াইন ইউরোপের সুপরিচিত। পর্তুগালে রয়েছে সুবিশাল আঙুরের ক্ষেত। এখানকার উর্বর মাটি ও বৈচিত্র্যময় আবহাওয়া আঙুর উৎপাদনে বিশালভাবে সহায়তা করে। আঙুরের বৈচিত্র্য পর্তুগিজ ওয়াইনকে করেছে সমৃদ্ধ ও বিখ্যাত। পর্তুগিজদের প্রিয় বিনোদন হলো স্যান্ডউইচ ও ওয়াইন খাওয়ার সাথে খেলা দেখা। ফুটবল পর্তুগালের সবচেয়ে জনপ্রিয় খেলা। সেরা খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো গর্বিত পর্তুগিজ। এছাড়াও সারা বছর ধরে নানা সাংস্কৃতিক উৎসব চলে দেশ জুড়ে। এদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় সাংস্কৃতিক উৎসব হলো দ্য কার্টাভাল। উৎসবের সময় রং বেরঙের পোশাক পরে প্যারেডে যুক্ত হন পর্তুগিজরা। সাথে চলতে থাকে নাচ গান ও নানা রকম নৌকা প্রদর্শনী। পর্তুগালের ইতিহাসের বীর নাবিকগণ সমুদ্র অভিযানের স্মরণে এই নৌকাগুলোকে হাজির করা হয়। প্রতি বছর হাজারো পর্যটক আসে এইসব উৎসবের শরিক হতে। তবে পর্তুগালে পর্যটকরা আকর্ষণীয় কম নয়। এর মধ্যে প্রায়া দা মারিয়ানা কেবল এ দেশেরই নয়, সারা বিশ্বের অন্যতম সমুদ্র সৈকত। আটলান্টিক মহাসাগরের তীরে অপূর্ব নীল ঢেউ, অবিরাম বিশুদ্ধ বাতাস আর ঝকঝকে সাদা বালু এই সৈকতকে করে তুলেছে ভীষণ মনোরম। সৈকতের সাথে থাকা খাড়িগুলো আরও সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি পর্তুগালের স্থাপত্য শৈলী ও অনন্য। প্রায় 1000 বছর পুরনো আলকোবলা মোনাস্ট্রি ইউরোপের এক বিখ্যাত স্থাপনা। রোমান ক্যাথলিককে উপাসনালয় নির্মিত হয় রাজা অফসোনো হেরিকনের সময়ে। পর্যটকদের চোখ জুড়োনো স্থাপত্যকর্মের অভাব নেই এই পর্তুগালে। পর্তুগিজরা তাদের রুচি আর প্রতিভার প্রকাশ ঘটিয়েছে নদীর কাছেও। লিসবন শহরে তাগুস নদীর মাঝে অবস্থিত বেলেম টাওয়ার সত্যি বিস্ময়কর। 1514 সালের দিকে ইমারতটি নির্মাণ শুরু হলেও 1919 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। টাওয়ারটি মূলত বহির্শক্তির দিকে নজর রাখার জন্য ব্যবহার করা হতো। এখানে 17টি কামান রাখার জায়গা ছিল। সে সময় সমুদ্রযাত্রায় যাওয়া নাবিকদের শুভকামনা জানানোর জন্য এই মূর্তি তৈরি করা হয় ভীষণ সুন্দর বেলেম টাওয়ারে। তবে পর্তুগালের সবচেয়ে সুন্দর স্থাপত্য বেনা প্যালেস। এটি যেন এক রূপকথার বই থেকে উঠে আসা মনোরম রাজপ্রাসাদ। পাহাড়ের ওপরে অবস্থিত এই প্রাসাদের চূড়ায় ধাক্কা খায় মেঘেরা। 1416 সালের দিকে রাজা দ্বিতীয় ফার্দিনান্দ এটি নির্মাণ শুরু করে। 1854 সালের দিকে স্থাপনাটি নির্মাণ শেষ হয়। পাহাড়, সবুজ গাছপালা, চারপাশের উদ্যান, শাসকদের ঐতিহাসিক চরিত্র, গল্প আর প্রাসাদের গায়ে মেঘের আনাগোনা মিলিয়ে বেনা প্যালেস যেন এক নজরকাড়া বাস্তব সৌন্দর্য। সব মিলিয়ে পর্তুগাল ইউরোপের এক প্রাণোচ্ছল সৌন্দর্যময় দেশ। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক পর্তুগালে ভিজিট ভিসার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে। পর্তুগাল ট্যুরিস্ট ভিসায় আবেদন করার জন্য প্রথমে যা লাগবে পাসপোর্ট, এবং পাসপোর্টের মেয়াদ অবশ্যই 6 মাস থাকতে হবে এবং দুটি খালি পেজ থাকতে হবে। তারপর অ্যাপ্লিকেশন ফর্ম, নির্ভুলভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে। এরপর হচ্ছে ফটো, রিসেন্ট তোলা 2 কপি ছবি দিতে হবে, ব্যাকগ্রাউন্ড হোয়াইট। এরপর ট্রাভেল ইন্স্যুরেন্স অ্যাপ্লিকেশন ফর্মের সাথে একটা ট্রাভেল ইন্স্যুরেন্স দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স কোথায় পাবেন বা কোথায় করবেন? ট্রাভেল ইন্স্যুরেন্সটি আপনারা অনলাইন থেকে নিজে নিজেই করতে পারেন অথবা বিভিন্ন ট্রাভেল এজেন্সির সাহায্য নিতে পারেন। এবং যেটা লাগবে সেটা হচ্ছে কভারিং লেটার। আপনি পর্তুগালে কোথায় যাবেন, কোথায় থাকবেন, কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন বিস্তারিত লিখে সুন্দর করে একটি কভারিং লেটার অ্যাপ্লিকেশন ফর্মের সাথে জমা দিতে হবে। তারপর ইনভাইটেশন লেটার, আপনি যদি পর্তুগাল থেকে ইনভাইটেশন লেটার নিয়ে আসতে পারেন তাহলে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের সাথে জমা দিতে পারবেন। এবং আপনি যদি হয়ে থাকেন জব হোল্ডার তাহলে আপনাকে এনওসি, ব্যাংক স্টেটমেন্ট অর্থাৎ আপনার স্যালারি অ্যাকাউন্টের লাস্ট 6 মাসের স্টেটমেন্ট জমা দিতে হবে এবং অফিস আইডি কার্ড সাথে দিতে হবে। আর আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে আপনাকে ট্রেড লাইসেন্সের ফটোকপি দিতে হবে এবং কোম্পানি ভিজিটিং কার্ড জমা দিতে হবে। এরপর এয়ার টিকিট ভিসা অ্যাপ্লিকেশনের সাথে আপনাকে কনফার্ম এয়ার টিকিট বুকিং জমা দিতে হবে।
এরপর হোটেল বুকিং, আপনি পর্তুগালের যে হোটেলে থাকবেন সে কপি অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে। পর্তুগাল যেহেতু একটি উন্নত দেশ, তারা ফ্রেশ পাসপোর্টে ভিসা দেয় না। পর্তুগালে ভিসা পেতে হলে অবশ্যই আপনার ট্রাভেল হিস্টোরি ভালো হতে হবে। কমপক্ষে 3 থেকে 4টি দেশ ভ্রমণ থাকলে ভালো হয়। তাই পর্তুগাল আবেদন করার আগে আপনি কয়েকটি দেশ ভ্রমণ করে তারপরেই পর্তুগালে ভিসার জন্য আবেদন করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।